বিভিন্ন রকম চরিত্র আমাদের ট্যাবলোতে ধরে রাখা হয়েছে। আমরা আমাদের প্রতিমা নিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি।
টিম কই?
রেডপাড়া স্পোর্টিং ক্লাবের প্রতিমা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে।
প্রবেশ করছেন রেডপাড়া স্পোর্টিং ক্লাব।
সকল দর্শনার্থীদের এবং সকল বনগাঁবাসীকে জানাই
৭৯তম বছরের পুজো।
ও আন্তরিক অভিনন্দন। আমরা ধন্যবাদ
১৯৪৬-এ প্রথম বর্ষ, ৭৯তম বর্ষে। ধন্যবাদ জানাই, অত্যন্ত সুন্দরভাবে অনেকক্ষণ ধরে বাজাচ্ছেন। ইতিমধ্যে প্রবেশ করেছেন উৎসব প্রাঙ্গণে রেডপাড়া স্পোর্টিং ক্লাব। আজকের প্রতিযোগিতার কার্নিভ্যালের তারা সপ্তম দল হিসেবে অংশগ্রহণ করছেন। Redpara sporting club, Redpara sporting club প্রবেশ করছেন। আমরা শুভেচ্ছা জানাই রেডপাড়া স্পোর্টিং ক্লাবকে। অগণিত দর্শক একদম দুপুরবেলা থেকে প্রায় দাঁড়িয়ে আছেন, দুপুর গড়িয়ে বিকেলে। আপনারা যে কষ্ট করে উপভোগ করছেন, আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। সঙ্গে মহামান্য প্রশাসন, যারা আয়োজক এবং আজকের অনুষ্ঠানের অন্যতম পথপ্রদর্শক, বনগাঁ পৌরসভা সহ সম্মানীয় পৌরপতি আছেন, সাথে সমস্ত বনগাঁর মানুষ, তথ্য সংস্কৃতি দপ্তর, এসডিও ম্যাম নিজে পুরো বিষয়টা দেখভাল করছেন, সঙ্গে তার সমস্ত আধিকারিক, সকলে মিলে বনগাঁবাসীকে এই যে নিবেদন, সর্বোপরি বাংলার মুখ্যমন্ত্রী আমাদেরকে এই আশীর্বাদ করেছেন বলে আমরা এই অনুষ্ঠান এইভাবে আপনাদের সামনে উপস্থাপিত করতে পারছি।
নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার এই বিছানাটা রায় বেশ সাধারণ। আমার ব্যবহারের বেশি আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরোনো ফ্ল্যাটে রাখা যায় না। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ।
হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আজকে এই নিরঞ্জন কার্নিভালে যারা এসছেন, মাননীয় বিশিষ্ট ব্যক্তিজনেরা, তাদেরকে আমরা সবাই প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা জানাই, শারদ অভিনন্দন জানাই, শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা জানাই আমরা প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে।
হ্যালো, শুরু করুন আপনারা দিদিভাই, খোলটা একটু শুরু করুন।
আজকে এই প্রতিমা নিরঞ্জনের শোভাযাত্রা এগিয়ে চলেছে, ধীরে ধীরে প্রতাপগড় স্পোর্টিং ক্লাব এগিয়ে চলেছে আপনাদেরকে সঙ্গে নিয়ে, আপনাদেরকে পাশে নিয়ে।
এবার শ্রীখোল খোল বাজিয়ে আপনাদের সকলকে আহ্বান করছেন প্রতাপগড় স্পোর্টিং ক্লাব থেকে খোলের মাধ্যমে।
সুসজ্জিত প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের প্রতিমা নিরঞ্জনের শোভাযাত্রা এগিয়ে চলেছে। শুভ বিজয়। তাই প্রতাপগড় স্পোর্টিং ক্লাব সমগ্র বনগাঁবাসী সহ পশ্চিমবঙ্গবাসীকে জানাই শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন।
হ্যালো, প্রতাপগড় প্রবেশ করছেন।
শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা, শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা জানাই আমরা
প্রতাপগড় একবার খোলে ধ্বনি হোক, শুধু একবার ধ্বনি হোক, জাস্ট পৌরপতি অনুরোধ করেছেন। হ্যাঁ, ওদিকে
প্রতাপগড়
হায়দ্রাবাদের কৃষ্ণ মন্দির, তাই খোল বাজলে শুরু হবে প্রতাপগড়।
একদম হায়দ্রাবাদের।
খোল বাজবে আর কৃষ্ণ ঠাকুরের মন্দির চলে আসবে এখানে। কেমন বাজে দেখি।
রাধে রাধে প্রবেশ করছেন প্রতাপগড় স্পোর্টিং ক্লাব, হায়দ্রাবাদের কৃষ্ণ মন্দির, আলোকসজ্জা মণ্ডপ, প্রতিমা, লাখো লাখো শিখল বাদের বাদ্যের মধ্যে দিয়ে আস্তে আস্তে করে দিদিভাইদের একটু সরে যাবার অনুরোধ, জায়গাটা বড় করে দিন। প্রবেশ করছেন প্রতাপগড় স্পোর্টিং ক্লাব। প্রত্যেককে অনুরোধ, সম্মানীয় আধিকারিক প্রশাসনের যারা পুরোটা মেনটেন করছেন, সুন্দরভাবে দেখবেন যারা অফিসিয়াল আছেন বাদ দিয়ে বাকি মানুষেরা একটু সহযোগিতা করবেন।
শ্রীখোল বাদনের সকল শিল্পী বন্ধুদের ধন্যবাদ জানিয়ে আমরা বরণ করে নিচ্ছি প্রতাপগড় স্পোর্টিং ক্লাব, যাদের পুজো এবছর 70তম বর্ষে পা রেখেছে। পুজোর থিম হায়দ্রাবাদের কৃষ্ণ মন্দির।
এগিয়ে আসছে প্রতাপগড় স্পোর্টিং ক্লাব। দেবী দশভুজাকে তারা আর এক বছর ঈশামুখী কাঁধে রেখে আসতে পারছে। উৎসব কমিটির পক্ষ থেকে প্রতাপগড়ের সমস্ত সুজনদের শুভ বিজয়া, শুভ বিজয়া, শুভ বিজয়া। 70তম বর্ষে হায়দ্রাবাদের প্রতাপগড় স্পোর্টিং ক্লাব 70তম বর্ষ উৎসব বনগাঁ শারদ উৎসব 2025। সেফ ড্রাইভ সেভ লাইফ, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর উচ্চারণ সারা বিশ্বের 10টি জনপ্রিয় স্লোগানের একটি। মা বোনেরা লাল শাড়িতে সিঁদুর খেলার মধ্য দিয়ে লক্ষ্মীর ভান্ডার হাতে করে এগিয়ে চলেছেন। সবুজ সাথী মেয়েদের যে সাইকেল, সেটিকে নিয়ে তারা এগিয়ে যাচ্ছেন। সকলকে আমরা শুভ বিজয়া জানাই। লক্ষ্মীর ভান্ডার হাতে মায়েরা এগিয়ে চলেছেন বিদায় বেলায়। প্রতাপগড় স্পোর্টিং ক্লাব 2025 এগিয়ে আসছেন কন্যাশ্রীর দল। মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। মা দুর্গা।